নমস্কার, Adhikarry Astrology তে সবাইকে স্বাগত জানাই। আমি জ্যোতিষাচার্য Barun Adhikary. আজ আলোচনা করব জুন দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্ন অর্থাৎ Gemini সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। জুন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো জুন মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য জুন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ, সাথে শুক্র, রবি এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। আপনাদের একাদশভাবে রয়েছেন মঙ্গল গ্রহ, দশমভাবে রাহু, তো আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন কেতু গ্রহ, আর নবমভাবে রয়েছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য। আপনাদের রাশির লর্ডকে মার্কারি অর্থাৎ বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন মিড জুনের আগে পর্যন্ত। মিড জুনের পরবর্তী সময় বুধ রাশি পরিবর্তন করে স্বরাশিতে প্রবেশ করবেন। মিড জুনের আগে পর্যন্ত দ্বাদশভাবে বুধের অবস্থান কিন্তু ভালো থাকবে না, কারণ রাশিচক্রের দ্বাদশ ভাবকে অশুভ ঘর মনে করা হয়। দ্বাদশ ভাব অকারণ ব্যয়, হসপিটাল এই সমস্ত দিককে নির্দেশ করে। তো মিড জুনের আগে পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে, কারণ এই সময় বুধ যেহেতু দ্বাদশভাবে অবস্থান করবেন, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভোগান্তির সম্ভাবনা রয়েছে। তবে মিড জুনের পরবর্তী সময়ে অর্থাৎ পনেরো ষোলো জুনের পরবর্তী সময় বুধ রাশি পরিবর্তন করে স্বরাশিতেই প্রবেশ করবেন। আর স্বরাশিতে বুধ আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবেন। এই সময় স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন, মানসিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। তো মিড জুনের পরবর্তী সময় স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, তার আগে পর্যন্ত স্বাস্থ্যের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড চন্দ্র, আর চন্দ্র প্রতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর অর্থাৎ প্রতি চুয়ান্ন ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন।
তো এখানে জুন মাসে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে। রাহু দৃষ্টি যেহেতু এখানে সেকেন্ড হাউসে পড়ছে, তো পারিবারিক দিক থেকে জুন মাসে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। অকারণ দ্বন্দ্ব বিবাদের কোনো সূত্রপাত যাতে না ঘটে সেই দিকটা লক্ষ্য রাখবেন। পরিবারের মানুষদের সাথে যাতে কোনো কারণে আর্গুমেন্ট না হয় সেদিকটাও বিশেষভাবে লক্ষ্য রাখবেন। কারণ রাহু দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, তো পারিবারিক দিক থেকে অকারণ দ্বন্দ্ব বিবাদের কিন্তু সূত্রপাত হতে পারে। পরিবারের মানুষদের সাথে আপনাদের সম্পর্কের একটু প্রবলেম হতে পারে। তো পারিবারিক দিক থেকে জুন মাসে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো এখানে রাহু দৃষ্টি যেহেতু সেকেন্ড হাউসে পড়ছে, অকারণ খরচ কিন্তু আপনাদের হতে পারে। আপনাদের শখ শৌখিনতা পূরণে অথবা অনলাইন অথবা লাক্সারিয়াস কোনো দ্রব্যের পিছনে কিন্তু আপনাদের খরচ হতে পারে। তো খরচের দিকটা একটু মাথায় রাখবেন। সেভিংস যাতে করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে জুন মাসে, না হলে অর্থনৈতিক দিক থেকে কিন্তু প্রবলেমের সম্ভাবনা রয়েছে। আপনাদের থার্ড হাউসের লর্ডকে রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। তবে পনেরো ষোলো জুন রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবেন। এখানে মিড জুনের আগে পর্যন্ত রবির অবস্থান কিন্তু দ্বাদশভাবে ভালো থাকবে না। তো মিড জুনের আগে পর্যন্ত আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী এদের সাথে কিন্তু সম্পর্কের জায়গাটা খুব ভালো না থাকতে পারে। অকারণ দ্বন্দ্ব বিবাদ হতে পারে, মতের অমিল হতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। এছাড়া আপনাদের অকারণ পরিশ্রম হতে পারে, শর্ট ট্রাভেল বেশি হতে পারে। আপনারা পরিশ্রমের ফল পেতে আপনাদের একটু প্রবলেম হতে পারে। আপনাদের মধ্যে সাহস পরাক্রমের জায়গাটা খুব ভালো না থাকতে পারে। তো মিড জুনের আগে পর্যন্ত এই দিকগুলো একটু মাথায় রাখবেন। তবে মিড জুনের পরবর্তী সময় আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। যারা সোশ্যাল মিডিয়া, অনলাইন এই সমস্ত দিকে যুক্ত আছেন আপনাদের জন্যেও মিড জুনের পরবর্তী সময়টা ভালো থাকবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। মিড জুন রাশি পরিবর্তন করে বুধ আপনাদের রাশিতে প্রবেশ করবেন। মিড জুনের পরবর্তী সময় প্রপার্টির জায়গাটা আপনাদের ভালো থাকবে। তার আগে কিন্তু প্রপার্টি নিয়ে প্রবলেমে পড়তে হতে পারে। প্রপার্টি সংক্রান্ত দিক থেকে সমস্যা আসতে পারে। প্রপার্টি নিয়ে অকারণ খরচ আপনাদের হতে পারে। তো মিড জুনের আগে পর্যন্ত প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। আর একই সাথে প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নিতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, সেক্ষেত্রেও মিড জুনের পরবর্তী সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। তার আগে কিন্তু প্রপার্টির জায়গাটা ভালো থাকবে না। আর একই সাথে রাশিচক্রের ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়।
এখানে মিড জুনের আগে পর্যন্ত মাতৃপক্ষ আপনাদের খুব ভালো না থাকতে পারে, আপনার সাথে আপনার মায়ের বনিবনার জায়গাটা খুব ভালো না থাকতে পারে, অকারণ দ্বন্দ্ব বিবাদ হতে পারে। আর একই সাথে মিড জুনের আগে পর্যন্ত আপনার মায়ের স্বাস্থ্যের প্রতিও আপনাদেরকে একটু খেয়াল রাখতেই হবে। তবে মিড জুনের পরবর্তী সময় মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। বুধ যেহেতু রাশিতে প্রবেশ করবেন, তো মায়ের দিক থেকে কোনো সমস্যা যদি থেকেও থাকে সেগুলো ঠিক হতে দেখা যাবে। এবার এডুকেশন, আপনাদের ফোর্থ হাউসের লর্ড বুধ গ্রহ দ্বাদশভাবে অবস্থান করছেন। মিড জুন রাশি পরিবর্তন করে রাশিতে প্রবেশ করবেন। মিড জুনের আগে পর্যন্ত পড়াশোনার দিক থেকেও কিন্তু ছোটোখাটো প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। পড়াশোনার দিক থেকে আপনাদের মন না থাকতে পারে, পড়াশোনা থেকে মন ডাইভার্ট হতে পারে। তো মিড জুনের আগে পর্যন্ত পড়াশোনার প্রতি একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। মিড জুনের আগে কোনো এক্সাম যদি থাকে অথবা কোনো কম্পিটিশনে যদি অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে একটু ইফোর্ট কিন্তু আপনাদের দিতেই হবে, না হলে কিন্তু পড়াশোনার দিক থেকে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। আর মিড জুনের আগে পর্যন্ত এডুকেশনাল কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের জন্য বেটার হবে। যারা নতুন অ্যাডমিশন নিতে চাইছেন অথবা বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্যেও মিড জুনের পরবর্তী সময়টা ভালো থাকবে। তার আগে কিন্তু পড়াশোনার জায়গাটা ভালো থাকবে না। তবে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য কিন্তু জুন মাস ভালো থাকবে। কারণ নবম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে কর্মফলদাতা শনিদেব, আর শনিদেব পুরো জুন মাস আপনাদের নবম ভাবেই অবস্থান করবেন। আর স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো পুরো জুন মাসে উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। এবার প্রেম, পঞ্চম ভাব থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? শুক্রও আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তবে বারোই জুন পর্যন্ত, বারোই জুন শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের আপনাদের রাশিতে প্রবেশ করবেন। বারোই জুনের পরবর্তী সময় রিলেশনের জায়গাটা আপনাদের ভালো থাকবে। তার আগে রিলেশনের দিক থেকে কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে। আপনাদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা খুব ভালো না থাকতে পারে, আপনাদের রিলেশনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তো এখানে বারো তেরো জুনের আগে পর্যন্ত রিলেশনে যারা আছেন আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতে হবে। আপনার যিনি পার্টনার আছেন তার সাথে একটু বুঝে শুনে মেলামেশা করতে হবে। তবে বারো তেরো জুনের পরবর্তী সময় রিলেশন আপনাদের ভালো থাকবে। রিলেশনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। কোনো প্রকার কোনো সমস্যা যদি তৈরি হয়েও থাকে সেটাও বারো তেরো জুনের পরবর্তী সময় ঠিক হতে দেখা যাবে। নতুন করে কথাবার্তা আপনাদের মধ্যে শুরু হতে পারে। এছাড়া মিড জুনের পরবর্তী সময় নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে অথবা নতুন কোনো বন্ধুত্বে অবশ্যই জড়িয়ে পড়তে পারেন। যারা লাভ ম্যারেজ করার কথা ভাবছেন আপনাদের জন্যেও বারো তেরো জুনের পরবর্তী সময়টা বেশি ভালো থাকবে।
পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। এখানে মিড জুনের আগে পর্যন্ত, বিশেষ করে বারো তেরো জুনের আগে পর্যন্ত শুক্রের অবস্থান যেহেতু ভালো থাকবে না, তো এই সময় সন্তানের দিক থেকে কিন্তু আপনাদের প্রবলেম ফেস করতে হতে পারে। সন্তান পক্ষ আপনাদের এই সময় খুব ভালো না থাকতে পারে, সন্তানের দিক থেকে অকারণ টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে। তবে বারো তেরো জুনের পরবর্তী সময় পঞ্চম ভাব ভালো থাকবে, এই সময় সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এবার দাম্পত্য জীবন। সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। দ্বাদশ ভাবে দেবগুরুর অবস্থান কিন্তু ভালো থাকবে না। তো জুন মাসে দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু অকারণ সমস্যা তৈরি হতে পারে। আপনার পার্টনারের সাথে আপনার কিন্তু বনিবনার অভাব থাকতে পারে, আপনাদের মধ্যে বন্ডিং খুব ভালো না থাকতে পারে, আপনাদের রিলেশনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, দাম্পত্য সংক্রান্ত দিক থেকে আপনাদের খরচ বাড়তে পারে। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে জুন মাসে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, নাহলে কিন্তু দাম্পত্য জীবনে প্রবলেম তৈরি হতে পারে। এবার ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে শনিদেব। আর শনিদেব কোথায় অবস্থান করছেন? শনিদেব আপনাদের নবম ভাবের লর্ড হয়ে নবম ভাবেই অবস্থান করছেন। শনিদেব এখানে সরাসরিতে অবস্থান করছেন, আর সরাসরিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো জুন মাসে ভাগ্যস্থান আপনাদের ভালো থাকছে, আর ভাগ্যস্থান ভালো থাকছে মানে যেদিকেই যাবেন, যে কাজই করবেন সেদিক থেকেই ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। জুন মাসে অতি গুরুত্বপূর্ণ কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, বড় কিছু যদি করতে চান, নতুন ব্যবসার শুভারম্ভ যদি করতে চান, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, অবশ্যই করতে পারেন। এখানে ভাগ্যস্থান ভালো থাকছে, তো সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আপনাদের কিন্তু অবশ্যই থাকবে। এছাড়া জুয়া ফাটকাতে যারা ইনভেস্ট করেন, লাক্সারিয়াস কোনো দ্রব্য কেনার কথা যারা ভাবছেন, আপনাদের জন্যেও জুন মাস অত্যন্ত ভালো থাকবে। তবে সেক্ষেত্রে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কিন্তু ভালো থাকতে হবে। জুন মাসে কোনো লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো ধার্মিক অনুষ্ঠান, ধর্মযাত্রা যদি করতে চান সেটাও করতে পারেন। কারণ নবম ভাব থেকেই লং ট্রাভেল, নবম ভাব থেকেই ধর্মকর্মের দিকটাকেও বিচার করা হয়। তো এখানে নবম ভাব যেহেতু ভালো থাকছে, তো যে কোনো দিক থেকেই ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়। এখানে নবম ভাব ভালো থাকছে মানে আপনাদের পিতৃস্থানও পুরো জুন মাস অত্যন্ত ভালো থাকবে, আপনার সাথে আপনার বাবার বন্ডিং ভালো থাকবে, স্বাস্থ্য হোক বা কেরিয়ার, আপনার বাবা পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এবার আপনাদের কেরিয়ার। দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। দ্বাদশ ভাবে দেবগুরুর অবস্থান কিন্তু খুব ভালো থাকবে না, কারণ দ্বাদশ ভাবকে ত্রিক ভাব বলা হয়। দ্বাদশ ভাব আমাদের অকারণ ব্যয়, দ্বাদশ ভাব হসপিটাল, এমএনসি, বিদেশ, এই সমস্ত দিককে নির্দেশ করে।
তো এখানে দেবগুরু যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছেন, জুন মাসে আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে, কাজের প্রেশার বেশি থাকতে পারে, কাজ নিয়ে বেশি ছুটোছুটি করতে হতে পারে, কাজ নিয়ে অকারণ কথা আপনাকে শুনতে হতে পারে, টার্গেট পূরণ করতে প্রবলেম হতে পারে। তো জুন মাসে কর্মজীবনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন, কাজের দিক থেকে যাতে অকারণ কথা শুনতে না হয় সেই চেষ্টা আপনাদেরকে করতে হবে। আর একই সাথে কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কেরিয়ার নিয়ে প্রবলেমে পড়তে হতে পারে। আর একই সাথে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা চাকরির চেষ্টায় আছেন, নতুন কাজ যারা খুঁজছেন, আপনাদের জন্য জুন মাসটা একটু চ্যালেঞ্জিং হতে পারে। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? দ্বাদশ ভাবে অবস্থান করছেন। দ্বাদশ ভাবে কিন্তু বৃহস্পতির অবস্থান ভালো থাকছে না। আর একই সাথে ব্যবসার কারক বুধও আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন পনেরো ষোলো জুনের আগে পর্যন্ত। তো এখানে সপ্তম ভাব তো ভালো থাকছে না, তবে ব্যবসার কারক বুধের অবস্থান পনেরো ষোলো জুনের পরবর্তী সময় যেহেতু ভালো থাকছে, তো পনেরো ষোলো জুনের পরবর্তী সময় ব্যবসার দিক থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। আর তার আগে পর্যন্ত ব্যবসার জায়গাটা কিন্তু মোটেই ভালো থাকছে না। এখানে পনেরো ষোলো জুনের আগে পর্যন্ত ব্যবসাতে বড় কোনো ইনভেস্ট না করাই আপনাদের জন্য বেটার হবে। এখানে দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছেন, বড় কোনো ইনভেস্টমেন্ট করলে ভাবনা চিন্তা করে তবেই করবেন, না হলে কিন্তু লসের সম্মুখীন আপনাদের করতে হতে পারে। আর পুরো এপ্রিল মাসে ব্যবসার জায়গাটা ওভারঅল আপনাদের মোটামুটি থাকবে, তবে পনেরো ষোলো জুনের আগে পর্যন্ত কিন্তু ব্যবসার জায়গাটা ভালো থাকবে না। আর একই সাথে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যেও জুন মাস মোটামুটি থাকবে, খুব ভালোও না খুব খারাপও না। পার্টনারশিপ যারা করেন আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।